তোমার কাছে কিন্তু মেকআপের জন্য একটা কনসিলার প্যালেট কিন্তু মাস্ট। তবে এই কনসিলার প্যালেটের ভিতরে দেখবে অনেকগুলো শেডের কনসিলার থাকে। কোন শেডের কনসিলার কী প্রবলেম ঢাকতে সাহায্য করে সেটাই আজ তোমাদেরকে বলবো। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই সকলে দেখবে এবং যদি ভালো লাগে কিন্তু লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবে এরকম আরও ভালো ভালো হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। যদি দেখো স্কিনে কোথাও ডার্ক কালারের কোনো স্পট আছে যেটা খুব ডিপ, তো সেখানে কিন্তু অবশ্যই একটা ডিপ কালারের কারেক্টার লাগাতে হবে। সেখানে তোমরা নয় ডিপ অরেঞ্জ লাগাতে পারো আর না হয় রেড কালারটা তোমরা ব্যবহার করতে পারো। কোথাও যদি হালকা কোনো ডার্ক স্পট থাকে, যেমন পুরনো কোনো পিম্পলের স্পট আছে বা আন্ডার আই একটু কালো হয়ে গেছে, তাদের জন্য একটা লাইট অরেঞ্জ। স্কিনের যদি কোথাও লাল কোনো স্পট থাকে, অনেকে রেড পিম্পল থাকে, রেড তিল থাকে, তার উপরে আমরা কোনো অরেঞ্জ নয়, আমরা লাগাবো গ্রিন কনসিলার। গ্রিন কনসিলার দিয়ে কিন্তু আমাদেরকে লাল স্পট ঢাকতে হবে। আর যদি কোথাও হলুদের কোনো দাগ আছে বা হলুদ স্কিন টোন, তো সেখানে কিন্তু আমরা পার্পেল যে কালারটা কনসিলারে সেটা ইউজ করব। দেখবি অনেক সময় ব্রাইডের মুখে কিন্তু হলুদের দাগ থেকে যায়। যারা ব্রাইট করো বা নিজে ব্রাইট, তারা অবশ্যই কিন্তু এই পার্পেল যে কনসিলার সেটা দিয়ে এই হলুদের দাগ ঢাকতে পারো। হালকা ফুলকা আনইভেন স্কিন টোন যদি কারোর থেকে থাকে, তারা কিন্তু কোনো অরেঞ্জ কারেক্টার বা গ্রিন কারেক্টার নয়, তারা নিজের একদম স্কিন ম্যাচিং যে কনসিলার সেই কনসিলারটা দিয়েই কিন্তু এটাকে ঢাকতে পারো। রেড, অরেঞ্জ, পার্পেল, গ্রিন এই সব কারেক্টারগুলোকে কিন্তু আমাদের নিউট্রালাইজ করতে হবে। স্কিন টোন ম্যাচিং একটা কনসিলার নিয়ে আমরা এটাকে প্রথমে ঢেকে ফেলবো। ঢাকি বা নিউট্রালাইজ না করি তাহলে কিন্তু ফাউন্ডেশনের উপর থেকে এটা দেখা যাবে। তো নিশ্চয়ই তোমাদের কনসিলারের সঠিক ব্যবহার আমি বোঝাতে পেরেছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে এবং হেল্পফুল বলে মনে হয় তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও আর এটা সবার সঙ্গে শেয়ার করে দিও। এরকম আরও ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তী ভিডিওয় আবার দেখা হচ্ছে।